আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুরের পিকনা গরুর হাটে। এই হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বিক্রিত গরু এবং হাটে দাম হয়েছে সেরকম ফেরত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এই হাটে আসলেই কেমন দামে আজকে এই হাটে গরু বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। হাট ফেরত গরু এবং বিক্রিত গরুর দাম দর জানাবো। ভাই, আপনারটা কত বেচলেন? কত? হ্যাঁ? দর্শক দেখেন, 1,10,000 টাকা গাভিন গরু। কত দিয়ে আনলেন ভাই?
38,500।
38,500। জান দর্শক দেখেন, 38,500 টাকার একটি বকনা গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দিয়ে আনলেন? বড় ভাই কত দিয়ে আনলেন?
1,41,000।
1,41,000। গাভিন ভাই না? দর্শক দেখেন, গাভিন গরু 1,41,000 টাকা দিয়ে আজকের এই পিকনা হাটে বেচা বিক্রি হইল। দেখেন, বিশাল বড় একটি গরু নিয়ে আসতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাইরা কত দিয়ে আনলো ভাই গরুটা। ভাই কত দিয়ে আনলেন ভাই?
2,05,000।
2,05,000। দর্শক দেখেন, 2,05,000 টাকার একটি বিশাল ষাঁড় গরু পিকনা হাট থেকে বেচা বিক্রি হইলো। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিক্রিত এবং ফেরত গরুর দাম পিকনা হাটে। দেখি এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই কত দিয়ে আনলো। ভাই কত দিয়ে আনলেন ভাই?
41।
41,000 টাকা। দর্শক দেখেন, 41,000 টাকা দিয়ে ভাই গরুটা নিয়ে আসলো। ভাই কত দিয়ে নিয়ে আসলেন? 74,000। সাথে একটি বাছুর আছে না? দেখেন 74,000 টাকা, সাথে একটি বাছুর আছে। 74,000 টাকার গাবি গরু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি বিশাল বড় একটি ষাঁড় নিয়ে আসতেছে। ভাই কত দিয়ে আনলেন ভাই?
1,29,000।
1,29,000 টাকা। দেখেন দর্শক, 1,29,000 টাকার বিশাল একটি বড় ষাঁড়। ভাই কত দিয়ে আনলেন ভাই?
75,000।
75,000। দর্শক দেখেন, ভাই কিন্তু 75,000 টাকা দিয়ে আজকে এই হাট থেকে কিনে আনলো 75,000 টাকার গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত দিয়ে আনলেন ভাই? 74। দর্শক দেখেন, 74,000 টাকা দিয়ে এই গরুটা আজকে পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই জোড়া কত দিয়ে আনলেন ভাই?
100, 100 ভাই।
1 লক্ষ। দর্শক দেখেন, 1 লক্ষ টাকা দিয়ে এই বকনা দুটো কিনলো ভাই। এক জোড়া বকনা 1 লক্ষ টাকা দিয়ে কিনলো। বড় ভাই কত দিয়ে আনলেন?
1,80,000। দর্শক দেখেন, 1,80,000 টাকা গাভী সহ বাছুর গরু। সম্ভবত 14-15টা 20টা দুধ হইতে পারে। আপনাদেরকে ওলানের যে স্ট্রাকচার দেখানোর চেষ্টা করলাম। ভাই কত দিয়ে আনলেন গাই বাছুর? কত দাম হইলো দাদা?
দাম এক একজন এক এক।
হ্যাঁ, 1,20,000-30, 1,20,000-30,000 টাকা দাম হইলো আজকে এই পিকনা হাট থেকে।
30 35।
ফেরত গরু আর কি। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? আনলেন কত দিয়ে? 50 আর 30। দর্শক দেখেন, সামনেরটা ষাঁড় গরুটা 50,000 টাকা, আর এই বকনা গরুটা 30,000 টাকা। এই হলো 80,000 টাকা দিয়ে আনলো আর কি। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এই গরুটার দাম জানাবো। চাচা কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন চাচা গরুটা? কত দিয়ে আনলেন?
68,000।
68,000। ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, 68,000 টাকার গরু পিকনা হাট থেকে বেচা বিক্রি হইলো। অনলি 68,000 টাকা আজকে এই হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে হাট ফেরত গরু এবং বিক্রিত গরুর আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি পিকনা হাট থেকে। এই পাশে একটি গরু আনতেছে, দেখি কত দিয়ে আনলো। চাচা কত দিয়ে আনলেন? 55। 55,000 টাকা। ভাই আপনারটা কত দিয়ে আনলেন?
76।
73,000।
76,
76। আচ্ছা দর্শক দেখেন, 76,000 টাকার খামার উপযোগী একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন?
কোনটা?
এইটা সামনেরটা?
1 লাখ।
1 লক্ষ।
1 লক্ষ।
1 লক্ষ টাকার গরু। বড় ভাই কত দিয়ে আনলেন দাদা?
60,000।
60,000 টাকা। 60,000 টাকা ষাঁড় বাছুর। দেখেন বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত দিয়ে আনলেন? 73,000 টাকা। দেখেন সালা গায়ে দিয়ে রয়েছে, এটা 73,000 টাকার গরু। আমরা তথ্য দিচ্ছি। দেখেন এই পাশের এই গরুগুলোর দাম জানাবো। ভাই কত দিয়ে আনলেন জোড়া?
কোন জোড়া ভাই?
এই জোড়া
104,000।
1,04,000 টাকা এই জোড়া। বন্ধুরা দেখেন, পিছনের জোড়া দুটো 1,04,000 টাকা। ভাই কত দিয়ে আনলেন?
37,000।
37,000 টাকার বকনা। দর্শক দেখেন, 37,000 টাকার বকনা। চাচা জোড়া কত দিয়ে আনলেন? জোড়া কত আনলেন?
110।
1,10,000 টাকা। দর্শক দেখেন, 1,10,000 টাকার দুটি গাভী গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু। আমরা আপনাদেরকে এই পাশের জোড়াটার দাম জানাবো। ভাই জোড়া কত দিয়ে আনলেন ভাই?
90,000।
90,000। দর্শক দেখেন, 90,000 টাকা জোড়া আনলো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলে পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী বিভিন্ন ধরনের গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চাচা কত দিয়ে আনলেন?
75।
75,000। দর্শক দেখেন, 75,000 টাকার গরু, খামার উপযোগী একটি দেশি ষাঁড় গরু, 75,000 টাকা। ভাই কত দিয়ে আনলেন?
75, 75,000 টাকার গরু। দর্শক ভাই কত দিয়ে আনলেন দাদা?
81।
81,000 টাকা। দর্শক দেখেন 81,000 টাকা ষাঁড় গরু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের আসলে গরুর দাম দর। ভাই কত দিয়ে আনলেন দাদা?
96।
96,000। দর্শক দেখেন 96,000 টাকার গরু, ফার্স্ট ক্লাস একটি গরু। দেখেন হ্যাভি তেজি একটি গরু। চাচা কত দিয়ে আনলেন?
72।
72,000। দর্শক দেখেন ষাঁড় গরুটা 72,000 টাকার গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম পিকনা গরুর হাট থেকে। আসলে ভাইজান কত দিয়ে আনলেন ভাইজান?
বাসুটা কত?
কত দিয়ে আনলেন এটা?
49।
49,000। দর্শক দেখেন এই ষাঁড় বাছুরটা ভাইয়েরা 49,000 টাকা দিয়ে পিকনা হাট থেকে আজকে ক্রয় করলো। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের আসলে খামার উপযোগী ষাঁড় বাছুরের এবং বিভিন্ন ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করি। কত দাম হইলো ভাই? কত দাম হইলো? 50-52। ভাই আপনাদের কত হইলো ভাই?
130।
1,30,000। 1,30,000 টাকার গরু। দেখেন বিশাল একটি গরু জামালপুর জেলার পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। আমরা দেখানোর চেষ্টা করতেছি বিক্রিত গরুর দাম দর, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কত হইলো চাচা গাই গরু, গাই বাছুরটা কত দাম হইলো?
ফেরত নিতেছি।
দামি মান নাই। দর্শক দেখেন ভাই বলতেছে দামই পায় নাই। দেখি এই গরুটার কত দাম হইলো ভাই? কত কত দামলেন ভাই?
95।
95,000 টাকা। দর্শক দেখেন 95,000 টাকা একটি গাভীন গরু এই হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। এই হাটে কিন্তু প্রচুর গরু উঠে, আসলে প্রচুর বেচা বিক্রি হয়। তো এখনো আসলে গরু বের হইতেছে না, অল্প অল্প গরু বের হইতেছে। ভাই আপনারটা কত দিয়ে আনলেন ভাই? কত দিয়ে আনলেন?
50,000।
55,000 টাকা। 55,000 টাকা ভাই গরুটা কিনে আনলো। ভাই এই যে ভাই আছে,
ওই না দেখাইলে সারা দুনিয়া দেখা লাগে।
কত দিয়ে আনলেন ভাইজান?
50 50।
50,000 টাকা। দর্শক দেখেন 50,000 টাকার একটি ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আসলেই এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনারটা গাই গরু বাছুর কত? গাই বাছুর সহ কত দাম?
1,90,000।
1,90,000। 1,90,000 টাকার গরু। দেখেন দর্শক বিশাল একটি গরু, সাথে একটি ষাঁড় বাছুর আছে। গাবিটি দুধের গাবি আর কি, অনেক কোয়ালিটি ফুল একটি গাবি নিয়ে আসতেছে। আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই কত দিয়ে আনলেন?
105।
1,05,000 টাকা। দর্শক দেখেন একদম পিওর একটি দেশি ষাঁড় গরু 1,05,000 টাকা দিয়ে পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দর্শক দেখি এই ষাঁড় বাছুরটার ভাই কত টাকা দিয়ে আনলো? ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই?
24।
24,000 টাকা। দেখেন অনলি মাত্র 24,000 টাকার একটি ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ক্রস জাতের একটি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একটি গাবি নিয়ে আসতেছে। কত কত দিয়ে নিয়ে আনলেন চাচা? কত দিয়ে নিয়ে এলেন?
হ্যাঁ, 85।
কত দিয়ে নিয়ে এলেন? 85,000। দর্শক দেখেন 85,000 টাকার গরু, অনলি মাত্র 85,000 টাকার গরু।
ভাই কত দিয়ে আনলেন দাদা?
জোড়া।
জোড়া কত?
এই জোড়া।
এই জোড়া কত?
90,000।
1,90,000 না 2,90,000? ও আচ্ছা, দর্শক দেখেন 2,90,000 টাকার গরু, বেশ সুন্দর গরু কিন্তু পিকনা হাট থেকে আজকে বেচা বিক্রি হয়ে গেল। দুটাই কিন্তু গাভিন গরু, প্রেগনেন্ট গাভিন গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক, দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর আসলে বিক্রিত গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা এই ধরনের ভিডিও আমরা প্রত্যেক হাটেরই দেওয়ার চেষ্টা করব। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।